আমার সবসময় ইচ্ছা ছিল যখন লঞ্চে করে কোথাও যেতাম তখন এরকম কিছু জায়গা দেখতে পারতাম, যেটা হচ্ছে এরকম ছোট্ট একটা চরের মতো জায়গা, যার চারপাশে হচ্ছে যে নদী, চারপাশে নদী দেখা যাচ্ছে। তো আজকে এরকম একটা জায়গায় জীবনে প্রথম আসা হলো। যদিও মানে বাইরে থেকে দেখে জায়গাটা যতটা সুখকর মনে হয়েছিল, ব্যাপারটা আসলে অতটা সুখকর না, কারণ হচ্ছে মানে পায়ের অবস্থা একটু সবারই কাদার মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। But life isn't a bed of roses, but জায়গাটা ভালো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম তেঁতুলিয়া নদীর পাড়ে। এই যে আমরা এখন এই ট্রলার লইয়া ঘুরতে যাবো এই নদীর পাড়ে। রোদের জন্য ছাতি নিলাম। আর এই যে আমাদের ট্রলার ছাড়লো, এই যে আমরা চন্দ্রদ্বীপে যাবো আর কি।
পানি।
এই আরেকদিন ঘুরবো আমি ট্রলারে, ঠিক আছে?
<laughs>
আরমান ঘুরাইয়ালা ঘুরাইয়ালা।
আমার সবসময় ইচ্ছা ছিল যখন লঞ্চে করে কোথাও যেতাম তখন এরকম কিছু জায়গা দেখতে পারতাম, যেটা হচ্ছে এরকম ছোট্ট একটা চরের মতো জায়গা, যার চারপাশে হচ্ছে যে নদী, চারপাশে নদী দেখা যাচ্ছে। তো আজকে এরকম একটা জায়গায় জীবনের প্রথম আসা হলো। যদিও মানে বাইরে থেকে দেখে জায়গাটা যতটা সুখকর মনে হয়েছিল, ব্যাপারটা আসলে অতটা সুখকর না, কারণ হচ্ছে মানে পায়ের অবস্থা একটু সবারই কাদার মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। But life isn't a bed of roses, but জায়গাটা ভালো।
এই জায়গায় একটা প্রতিযোগিতা হইবে যে এইটার ওই পাশে যে লাফ দিয়ে ভেজা ছাড়া যাইতে পারবে হ্যাঁ 10 টাকা দেওয়া হইবে।
না পড়লে লাভ দে, লাভ দে।
ভিডিওতে দেখি। তুই লাফ দিবি, তুই লাফ দিবি, ওই যে কয়বার আইবে যাইবে কত আনবে না কয়বার টান মিস করবে তুই দে।
আচ্ছা আমি লাভ দেবো
দে তুই লাফ দিবি, তুই না পারলে 10টা দিবি।
না, এটা তোমার ভিডিও করতেছ, না পারলে টাকা পাবো না।
আচ্ছা যা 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 ভিডিও। আচ্ছা হ্যাঁ, না পারলে তাহলে লাগবে না। এই যে নাও, রেডি রেডি ভাইয়া অন করগো। রেডি 1 2 গো।
হ্যাঁ অন আছে, হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
যা 10টা পাইছে।
এই যে স্কিট বোর্ডটা দেখতে পাইতেছেন, এই স্কিট বোর্ডটা আর কি ঢাকা দিয়ে আসার সময় তৈল শেষ হয়ে গেছে। তো ভাই একলা একলা বৈঠা ভাইয়া যাইতেছে, তখন আমাদের দেখে আর কি হেল্প চাইছে, তো বাইরে আমরা হেল্প করলাম। দেখেন ভিডিওতে দেখে নেন। এর ভিতর আর একটা স্কিট বোট আইছে, তো ভাইটা আর কি 2 লিটার তেল চাইছে ওনার কাছে, কিন্তু নগদ টাকা দিবে, কিন্তু তার সহকর্মী তারে হেল্প না করে আর কি স্কিট বোট নিয়ে মানে বিভিন্ন উসিলা দিয়ে চলে গেছে। পরবর্তীতে আমরা তারে ঘাটে পৌঁছাই দিলাম।
ভিডিও করো। এবার চলে না।